হ্যালো বন্ধুরা, Vashikaran Jagat চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তিনটি গ্রহের আমি তাবিজ তৈরি করব। এই তাবিজটি একসাথে তৈরি হবে, রাহু, কেতু এবং শুক্র। তার জন্য এখানে দেখুন কিছু সামগ্রী সংগ্রহ করা রয়েছে। দেখুন এখানে তিনটি গাছের মূল রয়েছে। এটি একটি বিশেষ গাছের মূল আছে, এটি এক ধরনের বিশেষ গাছের মূল আছে এবং এটি আরেক ধরনের গাছের মূল রয়েছে। এখানে দেখুন তিনটি স্পেশাল যন্ত্রম আছে, এগুলো দেবীর যন্ত্রম। এটা একটা যন্ত্র আছে, এটা একটা রয়েছে আর এটা একটা রয়েছে। এই তিনটে যন্ত্র রয়েছে স্পেশাল যন্ত্র। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি সোনা আছে, এই যে দেখুন ভালোভাবে, এই সোনাটিও লাগবে। এবং এখানে মোমবাতি, ধূপকাঠি আছে। এই তাবিজটি অত্যন্ত পাওয়ারফুল এবং খুব তীব্র বা শক্তিশালী গ্রহের তাবিজ তৈরি হবে। এখানে দেখুন এই যে ঢাকা রয়েছে, এটা আমি তুলছি। এখানে কিছু রুদ্রাক্ষ রয়েছে এর মধ্যে, এটা প্রসেসিংয়ে ছিল, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে গরুর দুধ, গরুর কাঁচা দুধ রয়েছে। এখান থেকে আমি রুদ্রাক্ষগুলো তুলব। এই দেখুন, এটি একটি, এটি একটি, এটা কবচ রয়েছে, কবচের সাথে একটি রুদ্রাক্ষ আছে এবং এটি একটি। তো এটা শোধনের জন্য প্রসেসিংয়ে রাখা হয়েছিল। এই রুদ্রাক্ষগুলোকে ক্লিন করা হবে। ক্লিন করার পরে এই রুদ্রাক্ষগুলো অভিমন্ত্রিত করে অ্যাক্টিভেট করা হবে। প্রতিটি রুদ্রাক্ষকে অ্যাক্টিভেট করা হবে। অ্যাক্টিভেট করার পরে এখানে যে শিকড় বা মূলগুলো দেখছেন, এগুলো সব তাবিজের মধ্যে ভরা হবে। এই যে তাবিজ রয়েছে, এই যে দেখুন। তো এই তাবিজের মধ্যে এই মূলগুলো সব ঢোকানো হবে কেটে কেটে, এবং এই যন্ত্রগুলো দেওয়া হবে এবং তার সাথে এই রুদ্রাক্ষগুলো অ্যাক্টিভেট করে দেওয়া হবে। এটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে যে তাবিজটি থাকবে, এই তাবিজটিকে প্রাণ প্রতিষ্ঠা করা হবে। প্রাণ প্রতিষ্ঠা করার পরে একে স্নান করানো হবে এবং পুজো করা হবে। তারপরে এই তাবিজটি রেডি হবে। তো তাবিজটি সম্পূর্ণ তৈরি হয়ে গেলে আপনাদের দেখাবো। ততক্ষণের জন্য আমি ভিডিওটি স্কিপ করছি।